এই ভিডিওটি শুধুমাত্র কৌতুক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এখানে প্রদর্শিত চরিত্র, সংলাপ ও ঘটনা প্রবাহ সম্পূর্ণ কল্পনাপ্রসূত। বাস্তব কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাজনৈতিক ঘটনার সাথে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এটি এআই দিয়ে তৈরি।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠানে। পতিত সরকারের বিনামূল্যে নয়শো একর জমি দান প্রসঙ্গে কিছু বলুন।
আমরা ক্ষমতায় গিয়ে ব্যবস্থা নেব।
এটা তো সার্বভৌমত্বের ওপর হুমকি।
বিষয়টি খতিয়ে দেখতে হবে।
কেউ বলছেন এটা দেশের পেটের মধ্যে একখণ্ড ভারত।
এ বিষয়ে ভেবেচিন্তে উত্তর দিতে হবে।
ফেরারি আসামিরা নির্বাচন করতে পারবেন না, কি বলবেন?
দলের মধ্যে আলোচনা করে বিবৃতি দেওয়া হবে।
চার মূলনীতি তিপান্ন বছরেও বাস্তবায়ন হয়নি কেন?
ক্ষমতায় গেলে সব বাস্তবায়ন করব।
অনেকবার তো ক্ষমতায় ছিলেন, করেননি কেন?
আমলাতান্ত্রিক জটিলতায় তা সম্ভব হয়নি।
ভোটার প্রতি খরচ দশ টাকা, কি বলবেন?
দশ টাকায় এক কাপ চাও হয় না।
Gujob TV র পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। পিয়ের সাথে দেখা করে যাবেন।